আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। manikganj দুই আসনে টানা দুইবার জাতীয় সংসদে নির্বাচিত সদস্য তিনি। একবার সংরক্ষিত নারী আসনের এমপিও ছিলেন কণ্ঠশিল্পী momtaz begum। এবার দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনেও আওয়ামী লীগের দলীয় মনোনয়ন পেয়েছিলেন তিনি, কিন্তু জয়ী হতে পারেননি। সম্প্রতি নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি স্ট্যাটাস দেন momtaz begum। কণ্ঠশিল্পী momtaz begum এবারের নির্বাচনে নৌকা প্রতীক নিয়েও হেরেছেন নিজ দলের স্বতন্ত্র প্রার্থী জেলা আওয়ামী লীগের কোষাধ্যক্ষ দেওয়ান জাহিদ আহমেদ টুলুর কাছে। দেওয়ান জাহিদ আহমেদ টুলুর কাছে মাত্র ছয় হাজার একশো একাত্তর ভোটের ব্যবধানে পরাজিত হন তিনি। ট্রাক প্রতীক নিয়ে দেওয়ান জাহিদ আহমেদ টুলু আটাশি হাজার তিনশো নয় ভোট পেয়ে বিজয়ী হন। অপরদিকে নৌকা প্রতীক নিয়ে momtaz begum পান বিরাশি হাজার একশো আটত্রিশ ভোট। নিজের কর্মী সমর্থকদের মারধর ও হুমকির প্রতিবাদে সোচ্চার হন momtaz begum। নিজের সুনাম ও খ্যাতি নষ্ট করার জন্য কিছু মানুষের মিথ্যা অপবাদ ও অত্যাচারের কথা জানিয়ে তার নিজ ফেসবুক পেজে এক আবেগঘন স্ট্যাটাস দেন momtaz begum। Manikganj দুই আসনের সাবেক এমপি ও কণ্ঠশিল্পী momtaz begum লেখেন, তার অর্জন ও সুনাম যারা কোনো দিনই সহ্য করতে পারেনি, তবুও তাদের তিনি সাধ্যমতো সহযোগিতা ও সম্মান করে এসেছেন, কিন্তু তারা তাকে টেনে হেঁচড়ে নিচে নামিয়ে দিচ্ছেন। momtaz begum আরও লেখেন, নিজের খ্যাতিটাও মাঝে মাঝে গলার কাঁটা মনে হয়। সম্মান ও সুনাম নষ্ট হয়ে যাবে এই ভয়ে কত যে অত্যাচার সহ্য করতে হয় তা তিনি আর মহান আল্লাহ ছাড়া কেউ জানেন না। যা কিছু অর্জন করেছেন তা তার অনেক কষ্টের অর্জন। এই অর্জনের পেছনে নির্দিষ্ট কোনো ব্যক্তির হাত না থাকলেও আজ সেটাকে ধ্বংস করতে কিছু ব্যক্তি উঠে পড়ে লেগেছেন বলে জানান তিনি। তারা কোনোদিনও তার সুনাম, খ্যাতি, অর্জন, ভালো থাকা কোনোভাবেই সহ্য করতে পারেনি।
তিনি যা করেননি সে অপবাদও তাকে পেতে হচ্ছে বলেও উল্লেখ করেন momtaz begum। তিনি এও উল্লেখ করেন, সত্যটা ঠিকই একদিন দেশের মানুষ জানবে, শুধু সময়ের অপেক্ষা মাত্র। এই মানুষগুলোকে হেদায়েত দান করার জন্য দোয়া কামনা করেন সাবেক তিনবারের এই mp momtaz begum। সামাজিক যোগাযোগ মাধ্যমে momtaz বেগমের এই লেখার প্রতিক্রিয়ায় তার শুভাকাঙ্ক্ষী ও ভক্তরা তাকে সহমর্মিতা ও সাহস দিয়ে ধৈর্য ধারণ করার পরামর্শ প্রদান করেন।